ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ? কেমন আছো? कैसे हैं? Santali Mom and Kids channel ᱨᱮ ᱡᱷᱚᱛᱚ ᱠᱚᱣᱟᱜ ᱥᱟᱹᱜᱩᱱ ᱫᱟᱨᱟᱢ। আমি আজকে আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আর কালকে আমি আপনাদের সাথে অলরেডি একটা ভিডিওতে বলেছিলাম যে আজকে আমাদের বাজার যাওয়ার আছে, তো অলরেডি আমরা রেডি হয়ে গেছি বাজার যাওয়ার জন্য। তো আর বেশি দেরি করব না। বাজার করার আগে আমাদের একটা টেম্পলে যাওয়ার আছে, আয়াপ্পা টেম্পল, সাউথের। তো তার বাজার যাওয়ার আগে আমরা ওখানে একটু ঠাকুর দর্শন করব, তারপরে যাব। তো আর বেশি দেরি না করে আমরা বেরিয়ে পড়ছি। মা ছেলে কিন্তু আমরা রেডি হয়ে গেছি আর আমরা অলরেডি বেরিয়েও গেছি। তো চলুন তাহলে আমরা কোথায় কোথায় যাচ্ছি আপনারা পুরো ভিডিওটা আমাদের সাথে দেখুন। আর দেরি না করে আমরা বেরিয়ে পড়ছি। আমরা বেরিয়ে গেছি, রাস্তা দিয়ে চলতে স্টার্ট করে দিয়েছি আমরা অলরেডি। আমাদের বাড়ি থেকে না, আমাদের বাজারটা একটু দূরে, একটু দূরে মানে মোটামুটি 15 থেকে 20 মিনিট লাগেই। আমাদের বাড়ির সামনেও বাজার আছে, সেটা নয় যে বাড়ির সামনে বাজার নেই, কিন্তু বাড়ি যে মানে যে বড় বাজার, ওখানে যেতে আমাদেরকে মোটামুটি 15 থেকে 20 মিনিট লাগে, কারে করেই যেতে হয়। আর এমনি সামনে বাইকে করে আমরা চলে যাই বাজার গেলে। তো ঠিক আছে, থাকুন পুরো ভিডিওটাতে আমাদের সাথে। আজকে আমরা চলে এসেছি আয়াপ্পা মন্দিরে। এটা সাউথের একটা মন্দির, এটা আমাদের বোকারোতেও আছে। তো বাজার করতে করতে ভাবলাম আমরা এই মন্দিরে আসি, কেন কি কোনোদিনও আমরা এই মন্দিরে আসিনি। তো চলুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আসলে ভেতরে কিন্তু দেখাতে পারবো না, ভেতরে ছবি তোলা মানা আছে, ভিডিও করাও মানা আছে। তো বাইরে থেকে আপনারা আমার সাথে দেখে নিন মন্দিরটা। আমাদের ঠাকুর দর্শন হয়ে গেল, এরপরে আমরা বাজারে যাব। আমি না ভালো করে আপনাদেরকে ভেতরটা দেখাতে পারলাম না, তার কারণ এমনিতে মানা করা আছে। আর আমরা ফার্স্ট টাইম এখানে এসেছি, এর আগে আমি কখনো কোনোদিনও আসিনি। তো যেটার জন্য আজকে আমার ইচ্ছে হলো এখানে আসতে, তো আজকে এসেছি। ঠিক আছে, এবার বাকি কাজগুলো আমরা সেরে নিই।
আমাদের রেশন বাজার কমপ্লিট হয়ে গেছে। রেশন বাজার কমপ্লিট করার পর আমরা বাইরে চলে এসেছি। এখানে আমার ছেলে গাড়িতে চেপে গেছে, ও ফার্স্ট টাইম কার ড্রাইভ করছে, তো আমরা তো এক্সাইটেড আছি ওকে দেখার জন্য, সাথে সাথে আপনারাও দেখুন। আমাদের শপিং করা কমপ্লিট, এরপরে আমরা যাব খেতে। তো চলুন আপনারাও আমার সাথে। আমরা খেতে চলে এসেছি রেস্টুরেন্টে। আর এই যে খুব বদমাশি করছে অনেকক্ষণ থেকে, দেখুন কত বদমাশি করছে। কি করবে, কি করবে, কোনটা নেবে? বানানা, এখানে রেস্টুরেন্টে বানানা পাওয়া যায় না, রেস্টুরেন্টে বানানা পাওয়া যায় না। দেখো তোমার দেখো, হ্যালো বলো, হ্যালো হ্যালো।
পড়ে যাবে, চলো। টাং টাং। এটা পুরো মুখে ঢুকে। আমাদের খাবার কিন্তু চলে এসেছে অলরেডি, আর আমরা খেতেও স্টার্ট করে দিয়েছি। আর ছেলেটা এদিকে খুব একদম ডিস্টার্ব করছিল, ওই জন্য ওকে একটু মোবাইল খুলে দিলাম। তুমি পেপার খেয়েও নিচ্ছ? আমার ছেলেটা ওর বাবাকে পেপার খাইয়ে দিচ্ছে, আর ওর বাবা বাধ্য বাবার মতো পেপার খেয়েও নিচ্ছে। আরে তুমি পেপার খেয়েও নাই বেটা, তুমি রেস্টুরেন্টে এসছো পাপাকে পেপার খাওয়াতে? আরে সো ফানি। আমরা মার্কেট থেকে বাড়ি চলে এসেছি। এমনিতে অনেকটা রাত হয়ে গেছে, সত্যি কথা বলতে এখন 11টা বেজে গেছে। আমাদের বাজার করতে করতে এতটা লেট হয়ে গেল। আমাদের সত্যি কথা বলতে যা যা দরকার ছিল মানে ওটা অর্ধেকের কম আমাদের করা হয়েছে, আর বাকি সব আমাদের সব একদম হয়নি সত্যি কথা করা। আমার ছেলের শপিং করতে করতেই টাইম লেগে গেছে। ওখানেই আমরা মলে ঢুকেছিলাম, ওখানে টাইম কেটে গেল। আমার ছেলে গাড়িতে চাপলো, ওখানে টাইম হয়ে গেল। রেস্টুরেন্টে গেলাম, ওখানে ছেলেটা আমাদেরকে একদম খেতে দিল না, আমাদেরকে খাবার প্যাক করে নিয়ে আসতে হয়েছে, যেটার জন্য ওখানে আমি আর বেশি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এখন বাড়ি চলে এসেছি। আর কি কি শপিং করলাম আমি আপনাদের সাথে ওটা শেয়ার করছি। এই যে ম্যাক্স থেকে আমি Cheler Jonno Kichu pant নিয়ে নিলাম। এই একটা, এটা চিনো প্যান্ট, এটা একটা নিলাম। এটা আমার খুব পছন্দ হলো কালারটা। এই চিনো প্যান্ট আমার এমনিতেও খুব পছন্দের, তো যেটার জন্য এইটা আমি একটা নিয়ে নিলাম ওর জন্য। আর একটা যেটা আমি খুব পছন্দ করি অ্যান্ড অলসো my husband, ও খুব পছন্দ করে, সেটা হচ্ছে এটা হচ্ছে কেমোফ্লোজ প্রিন্টের যে প্যান্টগুলো হয়, তো এটা দেখলাম ভালো লাগলো। এমনিতে আমার ছেলেটা না এখন বড় হয়ে যাচ্ছে, তো ওর সমস্ত জামা কাপড় অনেক তাড়াতাড়ি ছোট হয়ে যাচ্ছে, তো আমাদেরকে মানে একটু একটু শপিং করে করে মানে রেখে দিতেই হয়। তো এই একটা আর ওটার সাথে শার্ট নিয়েছি, শার্টের মধ্যে এই কালারটা, এটা খুব পছন্দ হলো আমাদের দুজনেরই, আমার হাজব্যান্ডেরও আর আমারও। তো এখান থেকে একটা নিয়ে নিলাম। এটা মানে একদম পুরো পিওর কটন, মানে খুব একদম এই গরমের জন্য খুব ভালো, খুব মানে খুবই ভালো, খুব আরামদায়ক ছোট বাচ্চার জন্য। আর গলাটা দেখুন কি সুন্দর না, গোল করে, এটা কলার নেই যে ওর কিছু প্রবলেম হবে সেরকমও নেই, খুব সুন্দর। তো এটা পছন্দ হলো, এটা একটা নিলাম। আর দুটো এমনি জাস্ট ক্যাজুয়াল প্যান্ট নিয়েছি, ছোট ছোট, যেটা ও ঘরেও পরতে পারবে, ইভেন বাইরেও পরতে পারবে। যে এটা শুধু ঘরেই ওকে পরতে হবে, বাইরে পরতে পারবে সেরকম, এখন গরমে সব চলে তাই না। এটা একটা আর এটা একটা, কালারগুলো খুব সুন্দর, খুব ভালো লাগলো আমার। আর একটা গেঞ্জি টাইপের, এটাও কালারটা খুব ভালো, তো এটা ওর জন্য। আমরা এমনিতে ওর এইগুলো সাইজ হচ্ছে 18 থেকে 24 মান্থ, এগুলো সব আমরা নিয়েছি। 18 থেকে ওর জন্য বেশি জামা কাপড় কিন্তু আমরা 18 থেকে 24 মান্থ জামা কাপড়েই নিই, ওর থেকে ছোটও নিই না, আর এর থেকে বেশি বড় হয়ে গেলে বড় হয়ে যায়, এর থেকে বেশি ছোট হয়ে গেলে 1-2 মাস পরেই ছোট হয়ে যায়। তো যেটার জন্য বাচ্চাদের জন্য জিনিস একটু বড়ই কিনে রাখতে হয়, তার জন্য আমি আমার ছেলের জন্য জিনিস একটু বড় করে কিনে রাখি। তো ঠিক আছে, এই হলো আমাদের শপিং। ঠিক আছে, আজকের মতো এখানেই আমি ব্লগটাকে এন্ড করছি। এমনিতে অনেকটা রাত হয়ে গেছে, আমাদের ঘুমোতে ঘুমোতে হয়তো 12:30 1টা বেজে যাবে। তো যাই হোক, আজকে যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার এই ভিডিওটা খুব ভালো লাগলে কমেন্ট করবেন। আর আপনারা আর কি কি ধরনের ভিডিও দেখতে চান, কি ধরনের রান্নার আর কি কি দেখতে চান, কোন কোন মেনুগুলো দেখতে চান, ওগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাথে সাবস্ক্রাইবও। ঠিক আছে, আজকের মতো এখানেই, গুড নাইট সকলকে, জোহার।